আমাদের ফেসবুক মামা কিন্তু সবুজ জাতীয় সব জিনিসই পছন্দ করেন, তো আমিও চেষ্টা করলাম আজকে সবুজ দিয়ে শুরু করার জন্য। তো সবাই কেমন আছেন? আজকে আমি যা যা রান্না করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রথমে আমি ডাল দিয়ে শুরু করলাম। তো ডালটা আমি এখন বাগার দিয়ে নেব। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের ভিতরে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজতে হবে, বাগারটাই কিন্তু ডালের মেন উপকরণ। যত ভালো বাগার দিতে পারবেন তত কিন্তু ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো এই তো আমি এখানে রসুন কুচিও দিয়েছি। এখন ডালটা আমি বাগার দিয়ে নিলাম। তো দেখেন এই তো আমার ডালের বাগারটা কেমন হয়েছে একটু জানাবেন। তো ডাল বাগার দেওয়া শেষ, এখন আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে এখন আমি এখানে শাক রান্না করব। তো শাকটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি এখানে কিন্তু সব উপকরণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে আমার প্রায়, দেখেন। তো আসলে যদি বড় ভিডিও বানাতে চাই, আসলে বড় ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, তো স্কিপ করে কেটে কেটে আমার যতটুকু সম্ভব চেষ্টা করছি ছোট করার জন্য। তো এই তো আমি বাগার দিব শাকটা। এখানে আমি রসুন দিয়ে বাগারটা দিয়ে নিলাম শাকের। তো এই তো আমার ফাইনালি শাকটা রান্না হয়ে গেল। তো আমার শাকটা রান্না কেমন হয়েছে একটু জানাবেন। আসলে এই শাকটা কিন্তু ভীষণ মজা লাগে। এটা হচ্ছে কলমি শাক। তো আপনারা কে কী নামে চিনেন জানি না, তো আমরা এটা কলমি শাক নামে চিনি। এই শাকটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তো আপনারা চেষ্টা করবেন এই সবুজ শাক খাওয়ার জন্য। তো এই তো আমার বলতে বলতেই কিন্তু আমার শাকটা কিন্তু বাগার দেওয়া শেষ। তো এটা আমি এখন নামিয়ে ফেলবো। তো দেখেন আমার শাকের ফাইনাল লুক কেমন হয়েছে একটু জানাবেন। তো এখানে আমি আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ গরম করে নিলাম, কারণ এখানে আমি মাছ ভাজি করব। কারণ মাছ ভাজি করতে গেলে গেলে কিন্তু কড়াই পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়ে তারপরে তেল দিতে হয়। তেলটাও পর্যাপ্ত পরিমাণে গরম করে তারপরে কিন্তু মাছ ছেড়ে দিতে হয়। তো এই তো আমিও পর্যাপ্ত পরিমাণ গরম করে তারপরে মাছটা ছেড়ে দিলাম। তো মাছটা আমি নেড়ে চেড়ে এখন একটু ভেজে নিচ্ছি। তো আমার মাছ ভাজাটাও কীরকম হচ্ছে একটু জানাবেন। আর এক চুলায় আমি কিন্তু আবার আম দিয়েছি, কারণ ডাউল রান্না করছি তো আম হবে না তা তো হবে না, কারণ আমটা দিতেই হবে। তো আমার ছেলেরা ভীষণ পছন্দ করে আমের চাটনি। তো এখানে আমি আমটা দিয়ে পানি দিয়ে এবং চিনি, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এদিকে দেখেন আমার মাছ ভাজাও কিন্তু প্রায় শেষের দিকে। তো মাছের ভিতরে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। অপর দিকে আমি আমটাও কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে এখানে মাছ ভাজতে কিন্তু একটু সময় লাগে, কারণ আমার মাছ ভাজা কিন্তু হালকা জালে মাছ ভাজতে হয়, তা না হলে কিন্তু মশমশা হয় না। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।